এটা হচ্ছে টমেটো কেটে রেখেছি, এটাকে ভর্তা বানাবো।
দারুণ।
মানে এরকম পার্কে বসে ফুচকা চুরমুর খাওয়ার আলাদা মজা। একবার দেখাচ্ছি, এটা আমার একটা ঘরে বানানো ফুচকারি মশলা। কোনো সময়
Hello everyone, welcome back to my channel. আজকে রবিবার, আর সকালে ঘুম থেকে উঠতে না একটু আজকে দেরি হয়ে গেছে, মানে এখন প্রায় 10টা বাজে। তো উঠে একটু বারান্দায় এসে বসলাম, দারুণ ওয়েদার, মানে হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো
এই যে অনির্বাণ ব্রেকফাস্ট বানাচ্ছে। আজকে আমাদের ফেভারিট খাবার কি?
কিছুই না, ব্রেড টোস্ট। মানে এটা এটা শিখছি, সেকে বাটার দেবো আর আর চিনি, হ্যাঁ চিনিটা দেবো আজকে, আর আর গ্রিন টি।
আর চিনি। হ্যাঁ, আর আজকে দুপুরবেলাও হালকাই খাবো। ও আমার ব্রেকফাস্টও চলে এসেছে।
শুধু ব্রেড বাটার আর চা।
বাহ দারুণ। অনির্বাণ সানি সাইড আপটা খুব ভালো করে, তো বলছিল এর সাথে একটু পোচ বানাই। আমি বললাম না এখন আর করো না, দুপুরবেলা ও ডিম দিয়ে একটা কিছু করব। তো ভাবলাম আর এখন আর ডিম খাবো না। তো যাই হোক, এখন আমরা ব্রেকফাস্টটা সেরে নিই বাড়িতে কথা বলতে বলতে। ব্রেকফাস্ট করেই কিচেনে চলে এসেছি আর দুপুরের সব রান্নার জোগাড় করে নিয়েছি। আজকে না একটু হালকা খাবো বলে ভাবলাম একটু ভর্তা বানাই। আর এখানে আমি 3 রকমের ভর্তা বানাবো বলে সব কিছুই বেশি করে কেটে রেখেছি। বিকেলবেলা ভাবছি একটু ফুচকা খাবো, তার জন্য একটু আলু সেদ্ধ করে নিয়েছি।
কি ভর্তা চলছে?
হ্যাঁ, গলা সেধে নিলাম। তো এটা হচ্ছে টমেটো কেটে রেখেছি, এটাকে ভর্তা বানাবো। তো এরম ভাবে কেটে রেখেছি। আর হ্যাঁ, আজকে তিন রকমের ভর্তা হবে, একটা ডিমের ভর্তা, একটা আলুর ভর্তা আর একটা টমেটোর ভর্তা, কাঁচা টমেটো এটা।
কাঁচা টমেটো। হুম
আর এখানে ফুচকার আলুর জন্য আলু সেদ্ধ করে নিয়েছি।
হুম। আজকে আমাদের পুরো ভর্তা স্পেশাল আজকে লাঞ্চ। আজকে সায়নী প্রচুর ভর্তা বানাচ্ছে, বললো যে চলো আজকে একটু ভর্তা বানিয়ে নিই তাড়াতাড়ি করে। আর সকালবেলা ব্রেকফাস্ট করতে করতেই বলছে যে আজকে বেশ ওয়েদারটা বেশ সুন্দর লাগছে, চলো আজকেও তাহলে আরেকটা পার্কে যাওয়া যাক। তো আমাদের এখানে প্রচুর পার্ক আছে বাড়ির চারপাশে, মানে বেশি দূর না, কোনটা 5 কিলোমিটার 6 কিলোমিটার। আজকে বললো যে চলো সামনে একটা পার্ক আছে, চলো এখানেই চলে যাই, গিয়ে ওইখানে চলো কিছু ছোটোখাটো কিছু বানিয়ে নিয়ে যাই। তো আগের বারও বেশ একটা দুম করে একটা প্ল্যান করে নিয়েছিল, তো আজকের প্ল্যানটাও বেশ সুন্দর লাগলো। বেশ ভাবলাম যে না ঠিক আছে, দুপুরবেলা বেশ ভর্তা, আমার তো মাংস ভাতের থেকেও মোটা মনে হয় ভর্তা দিয়ে বেশি খেয়ে ফেলতে পারি, মানে মাংস দিয়ে।
আর আমি 3 রকমের ভর্তা বানানোর জন্য কড়াই একটু বেশি করে সর্ষের তেল নিয়ে শুকনো লঙ্কাগুলোকে আগে ভেজে নিলাম। শুকনো লঙ্কাটাকে এইভাবে ভেজে নেওয়ার পর একটু বেশি করে রসুন এরপর ওই তেলের মধ্যেই ভেজে নেব।
আমাদের এখানকার রসুনের কোয়াগুলো না একটু বড় বড় হয়, তো এই কটা রসুন মোটামুটি আমার তিনটে ভর্তায় ভালো মতো ইউজ হয়ে যাবে। এবার তিনটে ভর্তার জন্যই আমি একটু বেশি করেই পেঁয়াজ ভেজে নেব। আমার কাছে না এরকম লাল পেঁয়াজ নেই, তো আমি সাদা পেঁয়াজটা একটু বেশি পরিমাণে ভেজে নিলাম। আর কাঁচা টমেটোগুলোকে নুন দিয়ে এপিট ওপিট করে একটু ভেজে নেব। যতক্ষণে টমেটোটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি আলুর ভর্তাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে শুকনো লঙ্কা, রসুন আর নুন দিয়ে সেটাকে ভালো করে মেখে নেব। এরপর এর মধ্যে দেব পেঁয়াজ ভাজা, আলু সেদ্ধ দিয়ে সব কিছুকে একসাথে খুব ভালো করে চটকে চটকে মাখতে হবে, নাহলে কিন্তু ভর্তাটা কোনোভাবেই রেডি হবে না। এদিকে আমাদের আলুর ভর্তাটা রেডি। এবার বানাবো ডিমের ভর্তা। আগের থেকেই ডিমটা সেদ্ধ করে নিয়েছিলাম, আর রসুন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে সেটাকে ভালো করে মেখে নেওয়ার পর সেদ্ধ ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। আমি এর মধ্যে দুটো ডিম দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর আমি এর মধ্যে একটু ধনেপাতা দিলাম। তোমরা চাইলে এর মধ্যে কাঁচা পেঁয়াজ কোচানোও দিতে পারো। আমার কাছে লাল পেঁয়াজ নেই বলে আমি সেই পেঁয়াজটা আর দিলাম না, আমি পেঁয়াজ ভাজা দিয়েই করছি। আর একটু কাঁচা লঙ্কা এর সাথে মেখে নিলাম। আর ততক্ষণে আমাদের টমেটোটা দেখলাম হয়ে গেছে। এবার টমেটো ভর্তাটা বানানোর জন্য ওই শুকনো লঙ্কা রসুনটাকে আগে একটু ভালো করে মেখে নিলাম, যাতে রসুনটা খুব ভালো করে মেখে যায় এর সাথে। আর এরপর এর মধ্যে দিলাম একটু ধনেপাতা কোচানো আর একটা কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে ভাজা পেঁয়াজটা দিয়ে দেব, দিয়ে সব কিছুকে একসাথে ভালো করে মাখিয়ে নেব। ব্যাস, আমাদের টমেটো ভর্তাও কিন্তু রেডি। আর এখানে দেখো ভাতও হয়ে গেছে। ভাতের সাথে আছে টমেটো ভর্তা, তার সাথে ডিমের ভর্তা আর আলুর ভর্তা। এর মধ্যে চাইলে তোমরা একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা সর্ষের তেলও দিতে পারো, আমি আর দিলাম না।
আর ঘুম থেকে উঠে এত সুন্দর রোদ দেখে ভাবলাম পার্কে গিয়ে একটুখানি বিকেলবেলা বসে কিছু খাওয়া দাওয়া করা যাবে, কিন্তু এত বাজে ওয়েদার হট করে শুরু হয়ে গেল, মানে বৃষ্টি পড়ছে, মেঘলা, কিন্তু সুন্দর একটা হাওয়া দিচ্ছে।
একটু আগে বৃষ্টিও হয়ে গেল কিছুক্ষণ আগে।
হ্যাঁ, তোমাদের দেখাচ্ছি ওয়েদারটা একবার।
আমি তো আমার ভিডিওতে তোমাদের বলি এখানকার ওয়েদার কতটা আনপ্রেডিক্টেবল, কোনো সময় কোনো ওয়েদারের ঠিকানা নেই।
আর এখন আমি স্নান করে চলে এসেছি, দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি গুছিয়ে নেব। তারপর ভাবছি যা মেঘলা ওয়েদার, খুব দূরের কোনো পার্কে যাব না, আমার বাড়ির কাছেই একটা মিসিসাগা ভ্যালি বলে একটা পার্ক আছে, ওই পার্কটা থেকে একটু ঘুরে আসবো।
আর আমরা দুজনেই না একটু সিম্পল খাবার খেতে পছন্দ করি। মাছ মাংস যেমন পছন্দ করি, সেরকম এরকম আলু সেদ্ধ, আলু ভাতে বা এরকম ধরনের ভর্তাও আমরা ভীষণ পছন্দ করি। আর এখন সোশ্যাল মিডিয়াতে এত ভর্তার রেসিপি দেখি, মনে হয় যে বাড়িতেই নিজে একবার বানিয়ে খাই।
বাঙালিদের মানে রোববারে দুপুরবেলা মানে হয় জেনারেলি মাংস ফাংস দিয়ে খায়, কিন্তু আজকে আমাদের সত্যি স্পেশাল, আজকে আমাদের ভর্তা, মানে মাংস এরকম কোনো মনেই হচ্ছে না, বরং মাঝে মাঝে বেশি লোভ হচ্ছে যে এত কিছু ভর্তা ভর্তা দিয়ে খাবো।
হ্যাঁ, প্রথমে টমেটো ভর্তাটা নিলে?
হ্যাঁ, প্রথমে টমেটো নিলাম, কি পরে নিতে হবে এটা?
না, আমি ভাবলাম আলু ভর্তাটা প্রথমে নেবে।
বাহ, বেশ ভালো হয়েছে, টক টক।
নাও বলো কেমন লাগছে? এটা কি আলু ভর্তা?
এবার আলু ভর্তা দিয়ে খাচ্ছি। আহা, দারুণ। আহ, আমি জানি তুমি মানে আবার একটু ভাত তুমি মাইক্রোওভেনে বসিয়ে দিয়ে এসছো। কি বিশ্বাস আমার উপরে তোমার। যাই।
জানি তোমার ভাত লাগবে, পাতে এত ভর্তা।
হুম। এখন আমাদের ফুচকা রেডি হচ্ছে।
হ্যাঁ, একটু খেয়ে রেস্ট নিয়ে নিলাম, এবার ফুচকাটা মেখে নিই, কারণ যত
কি কি দিচ্ছ?
আলু সেদ্ধ করে মেখে নিয়েছি, এর মধ্যে ছোলা, বাদাম, পেঁয়াজ আর একটুখানি মশলা দেবো। তো কি কি মশলা দিচ্ছি একবার দেখাচ্ছি। এটা আমার একটা ঘরে বানানো ফুচকারি মশলা, কোনো সময় পারলে এর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এটা একটু বেশি করে দিয়ে দেবো এর মধ্যে, আর তার সাথে দেবো একটু চাট মশলা, বিট লবণ, আর তেঁতুল জলটাকে একটু গুলে রেখেছিলাম, সেটার মধ্যে 3-4 চামচ মতো দিয়ে দেবো, তাহলে মাখতে সুবিধা হবে। কি মনে হচ্ছে, ফুচকা কাকু হয়ে গেছি?
আমাদের পাড়ার বিনোদের ফুচকা।
অনির্বাণদের পাড়ায় একজন খুব ভালো ফুচকা মাখে, আমি আমার মনে হয় ভিডিওতেও দেখিয়েছিলাম ওর ফুচকা মাখা।
হুম।
এখন এসব করে আমরাও অভ্যস্ত হয়ে গেছি এখানে। এবার একটু লঙ্কাটা একটু কম দিচ্ছি, এত ভর্তায় ঝাল খেয়েছি, আজকে একটু লঙ্কাটা কম দেবো।
কেমন হয়েছে?
দারুণ, শুধু একটু ঝাল দিতে হবে,
আচ্ছা, বেশি ঝাল দিও না, আজকে এত ঝাল খাওয়া হয়েছে।
একটু ঝাল না দিলে ভাল লাগবে না।
দিয়ে দাও তাহলে অল্প করে।
আর একটা লঙ্কা দিই। আর অনির্বাণের একটা লাঞ্চ বক্সের মধ্যে আমি পুরো আলু মাখাটা নিয়ে নিলাম, কারণ এই আলু মাখাটা একটু বেশি করে না নিলে হয়তো ফুচকা রয়েছে, আলু মাখা না থাকলে তখন নিজেদেরই খারাপ লাগবে। আর আমার বাড়িতে এরকম ফুচকার প্যাকেট আনাই থাকে, কারণ আমরা তো চাইলেই রাস্তায় গিয়ে ফুচকা খেতে পারি না, আমাদের বাড়িই হচ্ছে একমাত্র ভরসা ফুচকা খাওয়ার জন্য। আর একটু তেঁতুল জল বানিয়ে নিয়েছি। আর এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, পার্কে গিয়ে ফুচকা খাবো। তো ভালো ওয়েদার, খুব বেশি রোদ না, আবার হালকা একটু হাওয়া আছে, তো ভালোই।
হ্যাঁ, এই বর্ষার হাওয়া, মানে কোথাও বৃষ্টি বৃষ্টি হচ্ছে মনে হয়, সেটা ঠান্ডা একটা হাওয়া আছে।
হ্যাঁ, বৃষ্টি পড়লে, হ্যাঁ বৃষ্টি পড়লে যেরকম একটা হাওয়া হয়। তো যাই হোক চলো, একদম আমার বাড়ির কাছে, বাড়ি থেকে 10 মিনিট লাগে যেতে। পার্কে ঢোকার মুখে চলে এসেছি। এটা হচ্ছে একটা লম্বা ট্রেল, এখানে লোকে বিকালবেলা হাঁটতে আসে, আমরাও মানে ম্যাক্সিমাম টাইম এখানেই হাঁটতে আসি। তো চলো এই জায়গাটা দিয়ে একটুখানি হাঁটি, আর একটা বসার জায়গায় গিয়ে বসবো এখন। আর আজকে আমরা বাড়ির পাশের একটা মিসিসাগা ভ্যালি পার্ক বলে পার্ক আছে, সেই পার্কে এসেছি। এখানে দেখছো যে ছোট নদীটা বয়ে গেছে, এর নাম হচ্ছে কুকসভিল ক্রিক। আসলে এখানে ক্রিক বলতে বোঝায় ছোট কোনো নদী। আমার তো দেখে এইগুলো খাল বিলের মতোই মনে হয়। আর এখানে দেখো কত হাঁস ঘুরে বেড়াচ্ছে, এত ভাল লাগছে না এদের একসাথে দেখতে।
একটা বড় নদী থেকেই এই নদীর ধারাগুলো বয়ে এসছে, আর এই স্টেট পার্কের পাশে ছোট্ট নদীটা থাকার জন্য এই পার্কের সৌন্দর্য আরও বেড়ে গেছে। আর এই পার্কে আবার ট্রেলও আছে হাঁটার জন্য। আর এখানে যেতে গিয়ে একটা জিনিস চোখে পড়লো, দেখো গাছে কত বড় একটা গর্ত, মনে হচ্ছে এটা কোনো পাখির বাসা হবে। অন্য সময় তো আমরা বিকেলবেলা এইখানকার ট্রেলে হাঁটতে আসি, কিন্তু আজকে আর ট্রেলে হাঁটবো না, কোনো একটা জায়গায় বসে ফুচকা খাবো। এখানে আমি দুটো রিল বানিয়ে চলে যাব। আর এখানে লোকজন এসে বারবিকিউ করে, তার সাথে বার্থডে পার্টি সেলিব্রেশন করে। এই যেই শেড দেওয়া জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আগের থেকে বুক করতে হয় এবং টাকা দিয়ে বুক করতে হয়। কিন্তু এই জায়গাগুলোয় বসতে গেলে কোনো রকম টাকা পয়সা দিতে লাগে না, যে কেউ এসে বসে নিজেদের মতো খাওয়া দাওয়া করতে পারে। আজকে যেহেতু ওয়েদারটা ভালো, তো তার জন্য আমরা ছায়া দেখে বসলাম না, এই গাছ থেকে কোনো পোকামাকড় খাবারে পড়ে যেতে পারে। তো আমরা এই দূরে যে জায়গাটা দেখছো এই জায়গাটায় বসবো। ব্যাস, আমরা আমাদের জায়গা পেয়েও গেছি। আর এখানে না একটা বাচ্চাদের খেলার ছোট পার্ক আছে। এখানকার প্রতিটা পার্কে এরকম বাচ্চাদের খেলার জায়গা, বারবিকিউয়ের জায়গা এগুলো থাকেই।
এই আমরা জায়গা জোগাড় করে বসে পড়েছি।
ভালো জায়গাটা।
হ্যাঁ,
এখানে মাঝে মাঝেই আমরা আসি, সবসময় খাবার নিয়ে আসা হয় না, হাঁটতে অনেকবার এসেছি।
ঝুলি থেকে বলে না বেড়াল বেরোচ্ছে, সেই জায়গায় ঝুলি থেকে ফুচকা বেরোচ্ছে।
জল, তেঁতুল জলটা আনো না,
তেঁতুল জলটা কাছ থেকে দেখাই। ওহ,
দেখিয়েছি, জলও নিয়ে এসেছি। আরেকটা প্লেট নিয়েছি না,
দুটো প্লেট আছে,
এই প্লেটটা নাও। এবার ফুচকা তৈরি হবে, রেডি করে দেবো?
দাও।
কটা করে?
আপাতত 5-7টা করে রাখো।
এরম সন্ধ্যা সন্ধ্যার টাইমে ফুচকা খেতে কি ভালো লাগে না? দেশে থাকতে তো ওই সন্ধ্যাবেলার টাইমেই সেই ফুচকার কাকু আসতো, আর না হলে বেরোলে সন্ধ্যাবেলার দিকেই ফুচকাটা বেশিই খাওয়া হতো। যদিও এখন আমরা এইভাবে ফুচকা খাওয়াতেই অভ্যস্ত হয়ে গেছি।
ফাটাফাটি ব্যাপার, মানে এরকম পার্কে বসে ফুচকা চুরমুর খাওয়ার আলাদা মজা।
সেটাই।
আর একদম ঠিকঠাক টাইমেই এসছি, মানে এখন কটা বাজে? 8:30 বাজে।
8টা 20 মতো হয়েছে। হ্যাঁ, 8:30-র কাছে।
হ্যাঁ, এই সময় আমাদের স্ন্যাক্স আর ডিনার একসাথে হয়ে যাবে। এই গ্লাসের মধ্যে তেঁতুল জলটা দিয়ে দিই, সেটাই সবচেয়ে ভালো অপশান। এরকম করেই খাই দেখি।
টক টক দারুণ লাগছে,
আমাদের এখন খাওয়ার পালা শুরু। চিয়ার্স। কেমন লাগছে?
দারুণ। আরেকটা খাবো, একটা খেতে নেই যতই তুমি পোজ নাও।
ভগবান রাগ করবে।
দারুণ। তেঁতুল জলে না একটু লেবু পাতা দিয়েছিলাম, হেভি লাগছে।
আমি সবচেয়ে বড় ফুচকাটা বেছে তুলে নিয়েছি। এবার আমি
তার জন্য একটা বড় হা করতে হবে, আস্তে আস্তে।
তেঁতুল জল দিয়ে মাখামাখি হয়ে গেল মুখটা।
ঠিক আছে, সব রকম ব্যবস্থাই করে এনেছি, তোমার চিন্তা নেই। টিস্যুও আছে, জলও আছে, যেটা লাগবে লাগবে, স্যানিটাইজার আছে।
দারুণ
কেমন লাগছে এই পরিবেশে ফুচকা খেতে?
দারুণ, কি ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমি খাবো নাকি আমি খেয়ে নেবো?
সে আমার এতগুলো আছে, তোমার চাপ নেই। তুমি এই কটাতে খাও, আমি এই বাকিগুলো খাচ্ছি।
তাহলে তুমি।
সব কমপ্লিট, ফুচকার বক্স পুরো ফাঁকা। অনির্বাণ গিয়ে ফেলে দিয়ে আসলো, আবার ফেলার সময় বলছে দেখাবো বক্সটা, আমি বলছি আর দেখাতে হবে না। আর এখন এই যে ম্যাটটা পেতে আমরা বসেছিলাম এটাকে গুটিয়ে নিয়ে বাড়ির দিকে রওনা দেবো, কারণ ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমরা তো সেভাবে জ্যাকেট আনিনি, মানে এখন জুন জুলাই মাসেও যদি জ্যাকেট পরতে হয় আর কিছু বলার নেই। তো ভাবলাম এবার আমরা তাড়াতাড়ি একটু বাড়ির দিকে যাই, অলরেডি 9টা বেজে গেছে। তো এখন এই 9:30 মতো বাজে, বাড়ি গিয়ে একটা সিনেমা দেখবো, আর উইকেন্ড তো শেষ। যাই হোক, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।